এই গানটা হচ্ছে গা একজন মস্ত বড় সাধক কবি তৈয়ব চিশতী আল নিজামি ভাইয়ার লেখা। অসাধারণ তার লেখাগুলি, গান আমি অনেক পছন্দ করি তার গানগুলি। তবে আমি একটা গান আমার কাছে খুব ভালো লাগে, তাই গাওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ, ভুলভ্রান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালোবাসিয়া কাছে না এলে, ভালোবাসিয়া কাছে না এলে, প্রেমের কি স্বাদ আছে বল রে বন্ধু, প্রেমের কি স্বাদ আছে বল। ভালোবাসিয়া কাছে না এলে, ভালোবাসিয়া কাছে না এলে, প্রেমের কি স্বাদ আছে বল রে বন্ধু, প্রেমের কি স্বাদ আছে বল। মালতী মালা গন্ধরাজ বেলি, নিজ হাতে তুলে এনেছি রে বন্ধু, নিজ হাতে তুলে এনেছি। মালতী মালা গন্ধরাজ বেলি, নিজ হাতে তুলে এনেছি রে বন্ধু, নিজ হাতে তুলে এনেছি। গেঁথেছি মালা পরাবো গলে, গেঁথেছি মালা পরাবো গলে, কখন আসিবে বল রে বন্ধু, কখন আসিবে বল। ভালোবাসিয়া কাছে না এলে, ভালোবাসিয়া কাছে না এলে, প্রেমের কি স্বাদ আছে বল রে বন্ধু, প্রেমের কি স্বাদ আছে বল। ফুল সজ্জায় ফুল বিছানায় সাজিয়ে রেখেছি সকল রে বন্ধু, সাজিয়ে রেখেছি সকল। ফুল সজ্জায় ফুল বিছানায় সাজিয়ে রেখেছি সকল রে বন্ধু, সাজিয়ে রেখেছি সকল। আমার নব যৌবন রসে টলমল, আমার নব যৌবন রসে টলমল, তুমি না এলে বিফল রে বন্ধু, তুমি না এলে যাই বিফল।
ভালোবাসিয়া কাছে আসিয়া, ভালোবাসিয়া কাছে না এলে প্রেমের কি স্বাদ আছে বল রে বন্ধু, প্রেমের কি স্বাদ আছে বল। কাছে আসিয়া বুকে বুক মিশাইলে বুঝবে কত স্বাদ প্রেমের ফল রে বন্ধু, বুঝবে কত স্বাদ প্রেমের ফল। কাছে আসিয়া বুকে বুক মিশাইলে বুঝবে কত স্বাদ প্রেমের ফল রে বন্ধু, বুঝবে কত স্বাদ প্রেমের ফল। রহিম সান তুমি না আসিলে তৈয়ব চিশতী বলে, রহিম সান তুমি না আসিলে তৈয়ব চিশতী বলে, সিরাজ শাহ তুমি না আসিলে অধম নাজমা বলে, তুমি না আসিলে সিরাজ শাহ অধম নাজমা বলে, আমি যাব ঠিকানা বল রে বন্ধু, আমি যাব ঠিকানা বল। ভালোবাসিয়া কাছে না এলে, ভালোবাসিয়া কাছে না এলে প্রেমের কি স্বাদ আছে বল রে বন্ধু, প্রেমের কি স্বাদ আছে বল। জয় গুরু, জয় গুরু। শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।